Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই উপপাদ্যের প্রয়োগটা, এইটা কিন্তু এবারে প্রচুর প্রচুর ইম্পর্ট্যান্ট। দেখো, দেওয়া আছে সমকোণী ত্রিভুজ ABC এর কোণ এ সমকোণ, অতিভুজ BC এর উপর AD লম্ব। প্রমাণ করো ত্রিভুজ ABC by ত্রিভুজ ACD সমান BC square by AC square. এই উপপাদ্যের প্রয়োগগুলো তোমরা যে কেউ কিন্তু কিছুই যদি না জানো, তাহলে কিন্তু এই কোশ্চেনটা দেখে দেখে প্রদত্ত আর ছবিটা আঁকতে পারবে, প্রামাণ্যটা লিখতে পারবে। প্রত্যেক জনাই পারবে, একটু মন দিলেই ছবিটা আঁকতে পারবে, প্রদত্ত আর প্রামাণ্যটা লিখতে পারবে। এইখানেই একটা নম্বর পেয়ে যাবে। তারপর প্রমাণের উপর আলাদা নম্বর আছে, 1.5 নম্বর পাবে। এবার যদি কমও দেয় 1 নম্বর পাবেই। তাহলে এইটা তোমরা প্রত্যেকেই ভালোভাবে লিখতে পারবে, এইটা মাথায় খেয়াল রাখবে। এরপরে প্রমাণটা এটা কিভাবে করবো দেখি। তাহলে প্রথমেই ছবিটা এঁকে নেবে সমকোণী ত্রিভুজ। এই যে ABC, এটা সমকোণী ত্রিভুজ, এই এ কোণটা হচ্ছে সমকোণ। এবারে এই বিন্দু থেকে BC এর উপরে AD লম্ব অঙ্কন করলো। এবার এইটা প্রদত্ত আর প্রামাণ্য লিখবে। তাহলে প্রদত্ত কি লিখবে? যে প্রদত্ত ত্রিভুজ ABC এর কোণ BAC সমান এক সমকোণ। এ বিন্দু থেকে, এ থেকে এখান পর্যন্ত লম্ব টেনেছি, এ বিন্দু থেকে BC এর উপর AD লম্ব, AD লম্ব। এবার দেখো এইটা কিন্তু প্রদত্ত লেখা আছে, এটাই প্রদত্ত লিখে দেবে কোশ্চেন থেকে দেখে। এবার প্রামাণ্যটা এখানেই লেখা আছে, দেখো এইটা প্রমাণ করতে বলেছে। তাহলে কি লিখবে? প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ABC divided by ত্রিভুজ ACD সমান BC square by AC square. এই এতটা পর্যন্ত কিন্তু প্রত্যেক স্টুডেন্টই করতে পারবে। এইগুলো এই কোশ্চেনটা দেখে দেখেই করতে পারবে। এখানে তোমরা 1.5 নম্বর পেয়ে যাবে, যদি কমও দেয় তো 1 নম্বর পাবেই। তারপরে প্রমাণটা বাকিটা করবে, তাহলে পুরো পুরো নম্বর পাবে। তাহলে কোশ্চেন ছেড়ে আসবে না, প্রত্যেকটা কোশ্চেনই করে আসবে যেগুলো করতে হবে। এবার প্রমাণ দেখো যে ত্রিভুজ ABC এর এইটা তো সমকোণ, এখান থেকে লম্ব টেনেছি। লম্ব টানলে কি হয়, এই ত্রিভুজ দুটো প্রত্যেকের সদিশ, আবার বড় ত্রিভুজটার সঙ্গে এই ছোট দুটো পরস্পর সদিশ। এইটা তোমাদের উপপাদ্য আছে, তাহলে ওই উপপাদ্যটা করেছো সদিশতা থেকে। তাহলে এখান থেকে লিখবে যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর এডি লম্ব। এইটা হওয়ার জন্যে কি হয়, ত্রিভুজ দুটো পরস্পর সদৃশ হয়। তাহলে ত্রিভুজ, বড় ত্রিভুজটা ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এসিডি পরস্পর সদৃশ। এটা ধর্ম জানি উপপাদ্য থেকে। এরপর দেখো সদৃশ হলে কি হয়, এদের বাহুগুলো সমানুপাতি হয়। তাই বড় ত্রিভুজটার বিসি মানে অতিভুজটা, ওরও অতিভুজটা মানে এসি। আবার এখানে এই ত্রিভুজটার এবিসি এর এসি বাই ওই ত্রিভুজটা সিডি। এবার যদি কোণে কোণে বজ্রগুণ করি তাহলে এসি এসি গুণ করলে এসি স্কোয়ার, এটা বিসি ইন্টু সিডি, তাহলে বিসি ইন্টু সিডি সমান এসি স্কোয়ার। তাহলে সিডি সমান কত, এসি স্কোয়ার, আর বিসিটা গুণ ছিল এদিকে বিসি এলো। এবার দেখো এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফলের ফর্মুলা তো একই, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি মানে যদি ভূমি তো বিসিটা, তাহলে এডিটা লম্ব, তাহলে হাফ ইন্টু বিসি ইন্টু এডি। এরপরে আর বার করতে বলেছে আমার ত্রিভুজ এসিডি, তাহলে এসিডি এর ক্ষেত্রফল ওই একই হাফ ইন্টু, এবার এর ভূমিটাকে যদি সিডি ধরি তাহলে লম্বটা হবে AD, half into CD into AD. এবার এই দুটোর অনুপাত বার করতে বলেছে, তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল বাই ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল, তাহলে এই দুটো যা বেরিয়েছিল কি half into BC into AD, এটা হাফ ইন্টু সিডি ইন্টু এডি। এবার দেখো হাফ আর হাফ কেটে গেল, এডি এডি কেটে গেল, তাহলে থাকলো কত আমার বিসি বাই সিডি। এরপরে দেখো এখানে বিসিটা বিসি বসালাম, আর সিডির ভ্যালু আমি বার করেছিলাম এসি স্কোয়ার বাই বিসি, তাহলে সিডির পরিবর্তে লিখলাম AC square divided by BC. তাহলে এখানে বিসিটা ছিল, এইটা বাই মানে ভাজিত, তাহলে গণিত হলে এটা অনন্য হয়ে যাবে, তাহলে বিসি বাই এসি স্কোয়ার। এবার দেখো বিসি আর বিসি গুণ করলে BC square divided by AC square.
এইটাই দেখো আমাকে প্রমাণ করতে বলেছিল যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. তাহলে এইটা প্রমাণিত। তবে এটা খুবই সহজ, কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আসবেই। আগের বারের কোশ্চেন তোমরা ফলো করবে বা যে কোনো বছরের কোশ্চেন ফলো করবে, দেখবে টেক্সট বই থেকেই কিন্তু প্রয়োগগুলো আসছে। আর যেগুলো করে দেওয়া আছে এবং যেগুলো অনুশীলনীতে দেওয়া আছে সেইগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। আর যদি কারো কোনো অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাবে। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।